দক্ষিণ কোরিয়ার সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই দুটি নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, কিম জং উনের তত্ত্বাবধানে শনিবার এই পরীক্ষা চালানো হয়। ক্ষেপণাস্ত্রগুলো অনন্য প্রযুক্তি ব্যবহার করে তৈরি এবং এগুলো উচ্চ ক্ষমতা সম্পন্ন বলে দাবি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ক্রুজ মিসাইল এবং ড্রোন সহ অন্যান্য লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। তবে এর গঠন বা কার্যকারিতা সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এ সময়ই উত্তেজনা আরও বেড়েছে, যখন দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। সোমবার ওই মহড়ার পরপরই উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্তে গুলির ঘটনা ঘটে। দক্ষিণ কোরিয়া স্বীকার করেছে, উত্তর কোরিয়ার সেনারা নো ম্যানস ল্যান্ডে ঢুকে পড়ায় তাদের সৈন্যরা সতর্কতামূলক গুলি চালিয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং আগামী সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। তবে কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়ার পুনর্মিলন প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছেন। উত্তেজনার মধ্যে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের মজুত বৃদ্ধির অঙ্গীকার করেছে। পতাকা প্রহরী, বাংলাদেশ।